আমরা দেখানোর জন্য আপনাকে রেখেছি, কিন্তু ইনঅ্যাক্টিভ সিলপ্যাক প্রোডাক্ট দিব, ভিতর থেকে ইনঅ্যাক্টিভ চেক করে সিলপ্যাক প্রোডাক্ট দিব। Turbo 4 Pro 12 GB RAM 256 GB, market offer price থাকবে মাত্র 1,68,000। ডায়মেনসিটি 8400 আলট্রা চিপসেট দেওয়া আছে, অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, IP68 waterproof দেওয়া আছে, ফ্যাক্টরি সিল প্রোডাক্ট দেওয়া আছে, 4550 ব্যাটারি দেওয়া আছে। বর্তমান সময়ের সবচেয়ে বেস্ট সেলিং ওয়ান প্লাস মধ্যে একটি ডিভাইস হতে পারে। অ্যারাউন্ড 50 বাজের মধ্যে এই ফোনটি বেস্ট। স্পেশাল ধামাকাদার ডিসকাউন্ট থাকবে, মার্কেট কাঁপানো সেরা প্রাইস থাকবে। X200 price থাকবে মাত্র 68,500 টাকা। নাথিং 3a 8 GB RAM 256 GB, market কাঁপানো ধামাকাদার সেরা প্রাইস দেবো আপনাদের জন্য 73,000 টাকা পেয়ে যাবেন আইফোন 15। একমাত্র Gazi Electronics আপনাদের জন্য এই প্রোডাক্টের প্রাইস দিচ্ছে, ডিসকাউন্ট করে দিচ্ছে 3,000 টাকা। 22,990 পেয়ে যাবেন note 13 pro, Snapdragon 7 Gen 2 chipset দেওয়া আছে, 8 256 মাত্র 39,500 টাকা।
22,900। আসসালামু আলাইকুম রিপন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ, ভালো আছেন তো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আবারও চলে এলাম।
জি, কালকে যেহেতু ফ্রাইডে এবং 10 তারিখ, দুইটার জন্যই স্পেশাল ধামাকাদার প্রাইস থাকবে।
কালকে তো ফ্রাইডে,
যেহেতু 10 তারিখের মধ্যে সবাই স্যালারি টালারি পায় মোটামুটি, হ্যাঁ ফ্ল্যাগশিপ ফোনে ভালো প্রাইস পায়।
সবসময় কিন্তু ভিউয়ার্সরা ফ্ল্যাগশিপ ফোনে একটা ভালো প্রাইস পায় আপনার এখানে।
জি, প্রত্যেকটা ফোন অথেন্টিক প্রোডাক্ট থাকবে, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট থাকবে।
আচ্ছা,
এবং অনেকে আছেন যে ঢাকার বাইরে দেখতেছেন, আসতে পারতেছেন না, ঘরে বসে অর্ডার করে দেন, 1020 টাকা অ্যাডভান্স করে দেন, আপনার নাম, phone number, model number, address SMS করে দেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনি স্থানে প্রোডাক্ট পৌঁছে দেবে Gazi Electronics.
অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেস হলো Bashundhara City, Basement 2, Shop 43, Gazi Electronics. Google, Facebook, YouTube যে কোথাও সার্চ করলে আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আর এখানে আজকে আইপ্যাড আমরা দেখতে পাচ্ছি, তো শুরুতে কোন দিক থেকে শুরু করবো?
প্রথমে দেখো আপনার Xiaomi একটু ফোন দিতে পারছেন, Xiaomi Redmi Note 15 Pro Plus, Note 15 Pro দুটো ভেরিয়েন্ট আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন। Redmi Note 15 Pro Plus এবং Note 15 Pro। Note 15 Pro Plus আপনি পেয়ে যাবেন 8 12 GB RAM 256 GB, Chinese brand, price থাকবে মাত্র 35,990। কেউ জান যে 15 Pro নেবেন, 8 256, প্রাইস থাকবে 28,490। দুইটা ভেরিয়েন্টই আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা কিন্তু এখনও গ্লোবাল ভার্সন আসে নাই, গ্লোবাল ভার্সন একটু অপেক্ষা করুন, চলে আসবে। তারপরে দেখো আপনাদের জন্য Redmi K80 Pro, খুবই gorgeous একটি ফোন।
K80 Pro,
এই ফোনটি আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন 12 GB RAM 256 GB, price থাকবে মাত্র 55,990। পুরো প্রাইস ছিল, আর 1000 ডিসকাউন্ট দিয়ে 54,990 পেয়ে যাবেন Redmi K80 Pro, 12 GB RAM 256, একদম অথেন্টিক ইনঅ্যাক্টিভ সিলপ্যাক product থাকবে।
আচ্ছা, একদম সিল প্যাক প্রোডাক্ট, এটা কিন্তু প্রোটা, ঠিক আছে।
জি, এবং K80 আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন 36,500 টাকা পেয়ে যাবেন, 12 GB RAM 256 GB, একদম chip price. Turbo 4 Pro, Turbo 4 Pro খোলা রাখছে কেন ফোনটা আপনাদের জাস্ট দেখানোর জন্য। খুবই গর্জিয়াস একটি phone, available stock, offer price চলতেছে এবং সব বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি ডিভাইস হলো টার্বো 4 প্রো। আমরা দেখানোর জন্য আপনাকে রেখেছি, কিন্তু ইনঅ্যাক্টিভ সিলপ্যাক প্রোডাক্ট দিব, ভিতর থেকে ইনঅ্যাক্টিভ চেক করে সিলপ্যাক প্রোডাক্ট দিব। Turbo 4 Pro 12 GB RAM 256 GB, market offer price থাকবে মাত্র 35,990 পেয়ে যাবেন। টার্বো 4 প্রো 12 256 ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট থাকবে, খুবই গর্জাস ভাই, অনেকেরই পছন্দের ফোন, কিন্তু অনেকে চেনে চাইনিজ ভার্সন ভাই, চাইনিজ ভার্সন ইউজ করলে একটু মেকানিজম করে চালাইতে হবে, তাহলেই আপনি সম্পূর্ণ ফিলটা পাবেন চাইনিজ।
ফোনটা কি ভাই চুজ করছে
তারপরে দেখো আপনাদের জন্য রেডমি নোট 14, খুব gorgeous একটি phone, available stock, offer price চলতেছে।
14
8 256 4G version, এটার প্রাইস থাকতেছে একদম চিপ প্রাইস করে দিব, অফার প্রাইস, স্পেশাল প্রাইস থাকবে মাত্র 19,490 পেয়ে যাবেন রেডমি নোট 14 8 256। কেউ চান যে এটা 5G নেবেন, 5G also available. এটা যদি 6 100 নিতে চান, 6 100 আসছে, প্রাইস থাকবে মাত্র 17,490 টাকা পেয়ে যাবেন রেডমি নোট 14। তারপরে দেখো রেডমি নোট 13 প্রো, খুব সুন্দর একটি phone, available stock, offer price চলতেছে, স্পেশাল দাম আমাদের প্রাইস।
13 প্রো,
নোট 13 প্রো এটা পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB RAM 256 GB, special special discount থাকবে, চিপ প্রাইস করে দিব আপনাদের জন্য মাত্র 22,990 পেয়ে যাবেন। Note 13 Pro, Snapdragon 7 Gen 2 chipset দেওয়া আছে, 8/256, AMOLED display, 200 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা আছে, 22,990 টাকা পেয়ে যাবেন Note 13 Pro।
22,900।
Note 14 Pro also available, সেটা আমাদের কাছে পেয়ে যাবেন 5G version, 8 2 12/256, price থাকবে মাত্র 31,500। 14 প্রো প্লাস নেবেন, 12/256 চাইনিজ ভার্সন, প্রাইস থাকবে 31,500 টাকা। ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন প্রাইস থাকবে 39,000 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন আমার কাছে অ্যাভেলেবল স্টক।
ওকে, নোট 12।
নোট 12 দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি ফোন, বর্তমান সময় জনপ্রিয় একটি ডিভাইস, স্ন্যাপড্রাগন 4 Gen 1 chipset দেওয়া আছে, 8 জিবি র্যাম, 256 জিবি প্রাইস থাকবে মাত্র 15,990 পেয়ে যাবেন রেডমি নোট 12 5G।
গত সপ্তাহে ভালো একটা কালেকশন দেখছিলাম, সব বিক্রি করে ফেলেছেন না?
জি, তারপর দেখো আপনাদের জন্য রেডমি 15, খুবই gorgeous phone, available stock, offer price চলতেছে। রেডমি 15 আমাদের পেয়ে যাবেন 6 জিবি র্যাম, 100 জিবি, অফিসিয়াল প্রাইস থেকে প্রায় 1000 টাকার মধ্যে ডিসকাউন্ট থাকবে, 17,300, সরি, 17,300 টাকা পেয়ে যাবেন রেডমি 15 6 100 অফিসিয়াল। অফিসিয়াল যেটা আছে 8/256 21,000 টাকা, সেটা আমাদের পেয়ে যাবেন 19,900 টাকায়। মানে দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অলসো অ্যাভেলেবেল পেয়ে যাবেন একদম চিপ প্রাইসে।
আচ্ছা, 15C।
তারপরে দেখবো রেডমি 15C, official price হলো 16,990 টাকা, অফার প্রাইস চলতেছে আমাদের কাছে 15,990 পেয়ে যাবেন 8/256। 6 100 অফিসিয়াল প্রাইস চলে 14,990 টাকা, অফার প্রাইস থাকবে আপনার কাছে 13,990 টাকা পেয়ে যাবেন রেডমি 15C 6 128। এরপর তো আপনার জন্য রেডমি 13, খুব সুন্দর একটা ফোন, অফিসিয়াল প্রাইস হলো 16,990 টাকা, অফার প্রাইস চলতেছে মাত্র 14,990 টাকা পেয়ে যাবেন রেডমি 13 6 128, অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
রেডমি 13।
কেউ যদি চান যে আপনার এটা আনঅফিসিয়াল নিবে, 8/256 নেবেন, 8/256 আনঅফিসিয়াল অ্যাভেলেবল পেয়ে যাবেন 16,000 টাকা। এরপর দেখো পোকো X7 pro, খুব সুন্দর একটি phone, AMOLED display phone, Snapdragon Dimensity 8000, seal pack product ভাইয়া, Seal pack product, Dimensity 8400 ultra chipset দেওয়া আছে, তারপর হলো আপনার অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, IP68 waterproof দেওয়া আছে, ফ্যাক্টরি সিল প্রোডাক্ট দেওয়া আছে, 4550 ব্যাটারি দেওয়া আছে, কনফিগার বিল্ড কোয়ালিটি খুবই ভালো, একদম চিপ প্রাইস থাকবে মাত্র 30,990 টাকা পেয়ে যাবেন পোকো X7 pro, একদম ফ্যাক্টরি সিল প্রোডাক্ট।
একদম seal.
F7 লাগবে, F7 also available, যাদের দরকার চলে আসুন Gazi Electronics থেকে নেওয়ার জন্য। তারপর দেখো ভিভোর দিয়ে একটু ফোন দেখতে পাচ্ছেন, ভিভো T4R, তারপর দেখতে পাচ্ছেন ভিভো T4, তারপরে দেখতে পাচ্ছেন হলো আইকিউর সকল ডিভাইস, ভিভো V60, সবগুলো প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
T4।
ভিভো V60 12 GB RAM, 256 GB, price থাকবে মাত্র 50,500 টাকা। কেউ চান যেটা 8/256 নেবেন, প্রাইস থাকবে মাত্র 46,500 টাকা, একদম চিপ প্রাইস করে দিলাম, মার্কেট কাঁপানো প্রাইস করে দিলাম। T4 আছে, T4R আছে, T4 8 GB RAM, 256 GB, price থাকবে মাত্র 33,500 টাকা। 12/256 প্রাইস থাকবে 36,500 টাকা। কেউ চান যে T4R নেবেন, 8/256, প্রাইস থাকবে মাত্র 31,500 টাকা। দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, অফার প্রাইস চলতেছে।
ওকে,
এটা হলো ভিভো T4R, T4। তারপর চলো ওয়ান প্লাস দিয়ে একটু ফোন দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস ফোন, OnePlus 13R, marvellous একটি ফোন, বর্তমান সময়ের সবচেয়ে বেস্ট সেলিং ওয়ান প্লাস মধ্যে একটি ডিভাইস হতে পারে, অ্যারাউন্ড 50 বাজেটের মধ্যে এই ফোনটি বেস্ট। 13R, 12 GB RAM, 256 GB, price থাকতেছে একদম চিপ প্রাইস, মাত্র 53,500 অথবা 53 রাখার ট্রাই করবো। Factory seal, inactive seal product থাকবে, OnePlus 13R, 12 GB RAM, 256 GB.
একদম Virgin product.
তারপর দেখো ওয়ান প্লাস দেখতে ফোন আছে, OnePlus Nord CE 5, official product, official warranty, official price কিন্তু আপনারা জানেন, সবাই জানেন, 36,000, 35,900 টাকা। একমাত্র Gazi Electronics আপনাদের জন্য এই প্রোডাক্টের প্রাইস দিচ্ছে, ডিসকাউন্ট করে দিচ্ছে 3,000 টাকা। আরও 500 টাকা কম, 3,500 ডিসকাউন্ট, মানে 32,490 টাকা পেয়ে যাবেন OnePlus Nord CE 5 official warranty সহ। ওয়ান প্লাস নর্ড 5 নেবেন, 12 512 পেয়ে যাবেন OnePlus Nord 5 in time official product, official price হলো 54,000 টাকা। আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র 50,500 টাকা পেয়ে যাবেন ওয়ান প্লাস নর্ড 5 12 512। তারপর দেখো OnePlus Nord CE 4 Lite, খুব সুন্দর একটি ফোন, গর্জিয়াস মার্বেল ফোন, একদম চিপ প্রাইস চলতেছে। OnePlus Nord CE 4 Lite official প্রাইসটা কিন্তু জানেন অনেকটা বেশি, অফার প্রাইস চলতেছে। অফিসিয়াল প্রাইস হলো আপনার 23,990 টাকা। অফার প্রাইস চলতেছে নর্ড সিই 4 লাইট মাত্র 22,300 পেয়ে যাবেন OnePlus Nord CE 4 Lite, official warranty, 100% authentic inactive product. তো এরপর দেখো সিএমএফ এর কিছু ফোন আছে, নাথিং এর কিছু ফোন দেখতে পাচ্ছেন। নাথিং CMF 2 Pro খুবই খুবই গর্জিয়াস মার্ভেলাস একটি ফোন, বর্তমান সময়ের সেরা একটি ফোন হতে পারে Nothing CMF 2 Pro with charger. Nothing এর একটা মাত্র ফোন যেটা নাকি কোম্পানি চার্জার বিল্ট ইন দিয়ে দিয়েছে, আদার্স কোনো ফোন কোম্পানি কিন্তু চার্জার দেয়নি। এটা হলো CMF 2 Pro 8/128, পুরো প্রাইস ছিল 24,500, 25,000 টাকা। অফার প্রাইস করে দিলাম মাত্র 23,490 পেয়ে যাবেন নাথিং CMF 2 Pro 8/128। কেউ চান যে 8/256 নেবেন, একদম চিপ প্রাইস থাকবে মাত্র 26,990 টাকা। দুইটা প্রোডাক্ট, দুইটা ব্র্যান্ডই আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপরে দেখো নাথিং 3A, খুব সুন্দর একটা phone, available stock, offer price চলতেছে। 8 GB RAM, 128 GB, Nothing 3A special price থাকবে মাত্র 31,400 টাকা পেয়ে যাবেন নাথিং 3 8/128। 8/256 নেবেন, একদম কিলিং প্রাইস দিব। নাথিং 3A 8 GB RAM, 256 GB, market কাঁপানো ধামাকাদার সেরা প্রাইস দেবো আপনাদের জন্য। 3A 8 GB RAM, 256 price থাকবে 36,000 টাকা। দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে। তারপরে দেখবো আপনার নাথিং 3A Pro 8/128, 8/256, 8/128 price থাকবে একদম চিপ প্রাইস মাত্র 36,000 টাকা। কেউ চান যে 8/256 নেবেন, প্রাইস থাকবে 38,000 টাকা। দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল যাবেন নাথিং 3A Pro. তারপর নাথিং 3, খুবই গর্জাস একটি ফোন। ওয়ান নাথিংয়ের মধ্যে সবচেয়ে মোস্ট ফ্ল্যাগশিপ ডিভাইস হলো নাথিং 3। নাথিং 3 12/256 প্রাইস থাকবে মাত্র 64,000, 30,990 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে নাথিং 3 12/256। 12/512 আছে, অফার প্রাইস থাকবে মাত্র 73,000 টাকায়। অ্যাভেলেবেল স্টক, স্পেশাল দাম আমাদের প্রাইস। নাথিং সকল ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল, অফার প্রাইস চলতেছে। তারপর দেখো মটোরোলা দেখতে ফোন দেখতে পাচ্ছি, motorala h60 Pro, খুবই গর্জিয়াস মার্বেল একটি ফোন, 12 GB RAM, 256 GB আছে, 8/256 দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাবেন অ্যাভেলেবেল স্টক প্রাইসে।
60 Pro,
8/256 প্রাইস থাকবে মাত্র 38,500 টাকা। কেউ চান যে 12/256 নেবেন, প্রাইস থাকবে মাত্র 43,000 টাকা, 42,990, একদম চিপ প্রাইস আপনাদের জন্য। তারপরে দেখো motorala h60 fusion, খুবই গর্জিয়াস ফোন, 12/256 আছে, 8/256 অ্যাভেলেবল স্টক ভাই, একদম authentic product, seal pack.
60 fusion, seal product,
8 GB RAM, 256 GB price থাকবে মাত্র 28,400 টাকা। 12/256 নেবেন, প্রাইস থাকবে মাত্র 32,490 টাকা। দুইটা ভেরিয়েন্ট আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন। Motorola Edge 60 fusion, Motorola G96, খুব সুন্দর একটা ফোন, 8 GB RAM, 128 GB আছে, 12 8/256 দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
G96,
8/100 প্রাইস থাকবে মাত্র 23,500 টাকা অথবা 23,000 টাকা আপনাদের জন্য। কেউ চান যে 12/256, সরি, 8/256 প্রাইস থাকবে মাত্র 26,990 টাকা পেয়ে যাবেন মোটরোলা G96।
বাজেটে সেরা ফোন।
জি, বাজেটের সেরা ফোন, কম বাজেটের সেরা একটা ফোন হতে পারে motorala G86 পাওয়ার।
Just wow একটি ডিভাইস, কম বাজেটের সেরা একটি কিং ফোন। এটা হলো 6720 এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, কনফিগার ভিজুয়াল খুব ভালো। এটা পেয়ে যাবেন আমাদের কাছে 8/128, প্রাইস থাকবে মাত্র 23,490 পেয়ে যাবেন Motorola G86 পাওয়ার। মটোরোলার সকল ডিভাইস আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর দেখো হনর দেখতে ফোন দেখতে হনর 200, খুবই গর্জিয়াস একটি ফোন, অ্যাভেলেবল স্টক ভাই, অফার প্রাইস চলতেছে, চাইনিজ ব্র্যান্ড, প্রাইস থাকবে মাত্র 34,300 পেয়ে যাবেন হনর 200 12 200 12 512 চাইনিজ ব্র্যান্ড। কেউ চান যে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন নেবেন, প্রাইস থাকবে মাত্র 36,800 টাকা, 36,500 টাকা আপনার জন্য Honor 200 international global version 12/256। এছাড়া কেউ চান যে Honor 200 international global version নেবেন না, আপনি নেবেন হলো Honor 400, 400 also available, কিন্তু একটু শর্ট আছে, যাদের দরকার নিতে চলে আসুন অফার প্রাইসে। তারপর দেখবো আরেকটু সুন্দর ফোন দেখতে পাচ্ছেন, এটা হলো Honor X60 official price জানেন অনেকটা বেশি, 14,990 টাকা। আপনার জন্য এই ভিডিও থেকে জানাবেন মাত্র 13,990 পেয়ে যাবেন Honor X60 official warranty, 100% authentic inactive product থাকবে আপনাদের জন্য। তারপরে দেখবো আইকিউর একটি ফোন দেখতে পাচ্ছেন, এর মাঝখানে একটি বলে দিই মডেল একটি ফোন কিন্তু রয়ে গেছে G05, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি ফোন motorala G05, 4 GB RAM 64 GB special price থাকবে আপনার জন্য মাত্র 10,900 টাকা পেয়ে যাবেন motorala G05। তারপরে দেখবো আইকিউর একটি ফোন দেখতে পাচ্ছেন, iQOO Z10 Turbo Plus, Z10 Turbo Plus খুবই গর্জিয়াস একটি phone, available stock, offer price চলতেছে। Z10 Turbo Plus, Z10 Turbo Pro সকল ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। Z10 Turbo, Z10 Turbo নিতে চাইলে প্রাইস থাকবে 36,500, Z10 Turbo Plus নিতে চাইলে প্রাইস থাকবে একদম চিপ প্রাইস দেবো 42,500 টাকা। তো এরপর দেখবো আপনাদের জন্য আরও একটু সুন্দর ফোন দেখতে পাচ্ছেন, সেটা হলো iQOO Z10X, খুব সুন্দর একটি ফোন, 8 GB RAM 128 GB Chinese variant, price থাকবে মাত্র 8,900 টাকা। কেউ চান যে Z10X Chinese version নেবেন না, আপনি গ্লোবাল ভার্সন নেবেন, 6 128 জিবি, প্রাইস থাকবে মাত্র 8,500 টাকা, 8 128 প্রাইস থাকবে 20,000 টাকা। দুইটা ভেরিয়েন্টই আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন, অফার প্রাইস চলতেছে, স্পেশাল দাম ডিসকাউন্ট।
ওকে,
এছাড়াও আইকিউর সকল প্রোডাক্ট আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন, কিন্তু এর মাঝখানে দিয়ে একটা ফোন দেখে সেটা দেখতে পাচ্ছেন ভিভো X200 আছে, X200 ultra আছে, ওই ফোনটা নেন ভাই, দুই একসাথে দেখাই দিই আপনাদেরকে। ভিভো X200, X200 ultra দুইটা ফোনই অ্যাভেলেবল অফার প্রাইস চলতেছে। X200 Pro, X200 Ultra, X200 সবগুলো প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবল প্রাইস থাকবে, স্পেশাল ধামাকাদার ডিসকাউন্ট থাকবে, মার্কেট কাঁপানো সেরা প্রাইস থাকবে। X200 price থাকবে মাত্র 68,500 টাকা, X200 Pro price থাকবে 85,000 টাকা, 85,000 X200 Pro।
আচ্ছা,
যাদের লাগবে নিতে চলে আসুন অফার প্রাইসে। X200 ultra নেবেন, প্রাইস থাকবে 1 লক্ষ 10 থেকে 12 হাজার টাকা পেয়ে যাবেন X200 ultra, একদম চিপ প্রাইস দিলাম। তো এরপর চলবে স্যামসাং এর ফোন দেখতে পাচ্ছেন, স্যামসাং এর সবচেয়ে জনপ্রিয় ডিভাইস বর্তমান স্যামসাং A36, 8 GB RAM 128 GB, একদম চিপ প্রাইস চলতেছে, স্পেশাল ডিসকাউন্ট প্রাইস চলবে। 8 100 প্রাইস ছিল 33-34, অফার প্রাইস থাকবে মাত্র 33,300 অথবা 32,990 রাখবো আপনার জন্য। আগামীকাল শুক্রবার উপলক্ষে A36 8 128 Vietnam product 32,990 টাকা ভিয়েতনাম প্রোডাক্ট পেয়ে যাবেন, যাদের দরকার নিতে চলে আসুন। তারপর দেখবো Samsung A56, available stock, price থাকবে, অফার প্রাইস থাকবে 8 GB RAM 128 GB Samsung A50, একদম ফ্যাক্টরি সিল প্রোডাক্ট ভাইয়া দেখেন, ফ্যাক্টরি সিল 8 128 A56 price থাকবে 38,700 টাকা। কেউ চান যে 8 256 নেবেন, প্রাইস থাকবে 42,700, 12 256 নেবেন, প্রাইস থাকবে 44,700 টাকা। সবগুলো প্রোডাক্ট, সবগুলো ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবল স্টক, অফার প্রাইস চলতেছে। তারপর দেখবো F56, খুব সুন্দর একটা ফোন, 8 জিবি র্যাম 128 প্রাইস থাকবে মাত্র 36,490 টাকা পেয়ে যাবেন স্যামসাং গ্যালাক্সি F56। যাদের দরকার নিতে চলে আসুন, একদম নতুন একটা ফোন।
একদম নতুন ফোন কিন্তু এটা।
M15, M36 খুব সুন্দর একটা ফোন, বর্তমান সময়ের সেরা একটি ফোন হলো M36। যাদের দরকার নিতে চলে আসুন অফার প্রাইস। M36 পূর্বে প্রাইস ছিল M35-এ মানুষ অনেক কিনতেছে বেশি প্রাইস দিয়ে, যার কারণে কোম্পানি M36 নিয়ে চলে আসছে এবং অফার প্রাইস চলতেছে 6/128, প্রাইস থাকবে মাত্র 21,400 টাকা পেয়ে যাবেন M36, 6 GB RAM, 100 GB ROM। যাদের দরকার একদম চিপ প্রাইস চলতেছে, just চলে আসুন Gazi Electronics অফার প্রাইস নেওয়ার জন্য।
A16,
তারপরে A16, এটা 4G আছে, 5G আছে ভাই। A16 4G 6/128 offer price থাকবে আপনার জন্য মাত্র 18,490 টাকা। কেউ চান যে এটার 5G নেবেন, 8/256 অফার প্রাইস চলতেছে মাত্র 22,990 টাকা। তারপরে দেখো আপনাদের জন্য এই একটি ফোন দেখতে পাচ্ছেন, official warranty সহ A16 5G, খুব সুন্দর একটি ফোন, গর্জিয়াস একটি ফোন, অফার প্রাইস চলতেছে, স্পেশাল ধামাকাদার প্রাইস চলতেছে।
A16 5G,
A16 5G official price জানেন অনেকটা বেশি, আমাদের কাছে অফার প্রাইস থাকবে মাত্র 24,990 টাকা পেয়ে যাবেন A16 5G official warranty সহ 8/256। খুবই গর্জিয়াস একটি ফোন। S24 FE খুব সুন্দর একটি ফোন, 8 জিবি র্যাম, 108 জিবি র্যাম আছে, 8/256 দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন। S24 FE 8/100 আপনাদের চিপ প্রাইস থাকবে মাত্র 49,500 টাকা। 8/256 জেল প্রাইস থাকবে মাত্র 54,990, that means 55,000 পেয়ে যাবেন S24 FE। তারপরে দেখবো আপনার জন্য S24, মানে একদম কম্প্যাক্ট একটি ফোন, সেটা হলো S24, 8 GB র্যাম, হ্যাঁ সিলপ্যাক, 8 জিবি র্যাম, 108 জিবি, একদম চিপ প্রাইস থাকবে এবং 12/256, 8/256 দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
স্যামসাংয়ের মধ্যে সবচেয়ে কিউট ফোন, একদম সিলপ্যাক
একদম মার্কেট কাঁপানো শেয়ার প্রাইস দেবো। 8 জিবি র্যাম, 108 জিবি প্রাইস থাকবে, একদম চিপ প্রাইস দেবো মাত্র 65,000 টাকা। কেউ যদি 8/256 প্রাইস থাকবে 69,500 টাকা। দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, অফার প্রাইস চলতেছে।
পুরাটা
S24 ultra খুব সুন্দর একটি ফোন, গর্জিয়াস ফোন, প্রাইসটা একটু বেশ বেড়ে গেছে, মাত্র 99,000 টাকা।
99,000 টাকা হয়ে গেছে, চিন্তা করেন 89 থেকে 99, 10,000 টাকা বেড়ে গেছে।
S24 Ultra, S25 Ultra price থাকবে, প্রাইস থাকবে S25 Ultra price থাকবে মাত্র 1,10,500 টাকা পেয়ে যাবেন। S25 Ultra 12 GB RAM, 256 GB, authentic inactive product. তারপর চলবে আইফোনে, আইফোন সিরিজ দেখতে পাচ্ছেন, আইফোন 13 খুবই গর্জিয়াস ফোন, যাদের দরকার Singapore stock inactive product নিতে চলে আসুন অফার প্রাইসে মাত্র 61,500 টাকা পেয়ে যাবেন।
inactive
আইফোন 16, আইফোন 15 13 128 জিবি ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, যাদের দরকার চলে আসুন।
13, আচ্ছা
তারপর দেখো আইফোন 16, 16 আগে দেখাবো আপনার জন্য 15, দেখতে পাচ্ছেন আইফোন 15 128 জিবি ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট থাকবে, একদম ফ্যাক্টরি সিল, দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি সিল ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট থাকবে, গ্লোবাল ভার্সন, প্রাইস থাকবে মাত্র 73,000 টাকা পেয়ে যাবেন আইফোন 15।
16,
কেউ চান যে আইফোন 15 নেবেন না, আপনি সিঙ্গাপুর স্টক নেবেন, সিঙ্গাপুর নিলে একটু প্রাইস বাড়বে। এরপরে দেখতে পাচ্ছেন 16 অ্যাভেলেবেল অফার প্রাইস চলতেছে, সিঙ্গাপুর স্টক আছে, অস্ট্রেলিয়ান আছে, ইউএস আছে। ইউএস নিলে প্রাইস থাকবে মাত্র 84,000 টাকা, সিঙ্গাপুর নেবেন প্রাইস থাকবে মাত্র 16 90,000 অথবা 91, 92 এরকম হবে।
আচ্ছা
যদি অস্ট্রেলিয়ান নেন তাহলে প্রাইস থাকবে 89,000 টাকা। মানে সবগুলো প্রোডাক্ট, সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন আইফোন 16-এর। 16 প্রো 128 জিবি আসলেই শর্ট প্রোডাক্ট, কারণ 17 আসার সাথে সাথে 16-এর বাজার শর্ট হয়ে গেছে।
16 প্রো,
16 প্রো ম্যাক্স দিলাম আপনার জন্য 256 GB Singapore stock, price থাকবে 1,66,000 টাকা অথবা 65,500।
বাপরে
অস্ট্রেলিয়ান নিলে প্রাইস থাকবে 1,60,000 টাকা, একদম চিপ প্রাইস দিলাম। যাদের দরকার নিতে চলে যান। 16 প্রো ম্যাক্স ইউএস নিলে প্রাইস থাকবে 1,50,000 টাকা। তারপর দেখবো 17 এয়ার, খুব সুন্দর একটি ফোন, 1,25,500 অথবা 25 রাখবো।
17 ইয়ার,
17 এয়ার 256 জিবি একদম ইনঅ্যাক্টিভ সিলপ্যাক প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন ইনঅ্যাক্টিভ সিলপ্যাক অথেন্টিক। অ্যাপেলের প্রত্যেকটা ফোনে 1 ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি আপনারা পাবেনই পাবেন। তারপরে দেখবো আপনার জন্য 17 প্রো একদম চিপ প্রাইস চলতেছে।
এটা নাকি ভাঙ্গা ফেলাইলে ওয়ারেন্টি দিতেছে।
17 প্রো, 17 প্রো 256 জিবি প্রাইসটা বলে দিই, মাত্র 1,68,000 টাকা পেয়ে যাবেন ইউএসএ ভেরিয়েন্ট। যদি চান যে সিম সহ নেবেন অস্ট্রেলিয়ান, প্রাইস থাকবে 72 73। আবার কালার চেঞ্জ হলে কসমিক কালার একটু প্রাইস বেড়ে যায়। এবং 17 প্রো ম্যাক্সের ক্ষেত্রেও সেম, যদি চান যে কসমিক অরেঞ্জ নেবেন, প্রাইস থাকবে 2 লাখ টাকা। যদি চান যে ব্লু কালার নেবেন, প্রাইস থাকবে 1,93,000 টাকা। সিলভার ব্লু সিলভার কালার নেবেন, সেটাও প্রাইস একটু বাড়বে। যাদের দরকার নিতে চলে আসুন। এবং ইউএসএ ভার্সন নেবেন, প্রাইস থাকবে 1,85,000 থেকে 86,000 টাকা।
আর ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
1 ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে যে কোনো প্রোডাক্টের উপর, অ্যাপেলের যে কোনো প্রোডাক্টের 1 ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি, একদম চার্জ ফ্রি। আমরা নিজস্ব ক্লেম করে দিব কাস্টমারের সুবিধার্থে। যাদের দরকার নিতে চলে আসুন অফার প্রাইসে ফ্রম Gazi Electronics. জি, তারপর দেখো আপনাদের জন্য দেখতে পাচ্ছেন ওপ্পো কিছু ফোন আছে, Oppo K13 Turbo, Oppo F31 Pro Plus, F13 1 Pro। এগুলোর প্রাইস বললাম না ভাই, অনেকগুলো প্রোডাক্ট তো প্রাইস বলা মুশকিল হয়ে যায়। রেডমি 14C official price কিন্তু 14,900 টাকা, অফার প্রাইস চলতেছে মাত্র 13,300 টাকা। রেডমি 13X খুব সুন্দর একটা ফোন, এটা একদম লেটেস্ট আসছে, অফিসিয়াল না, এটা আনঅফিসিয়াল।
এটা কি নতুন আসছে নাকি?
অফিসিয়াল এটার প্রাইস কিন্তু অনেকটা বেশি, আনঅফিসিয়াল প্রাইস থাকতেছে আমাদের কাছে 15,990 টাকায়। তারপর দেখো রেডমি A5, খুব সুন্দর একটা ফোন, কম বাজার সেরা একটা ফোন, 4 64, 10,500 টাকা। A4 offer price চলতেছে মাত্র 12,500 টাকা পেয়ে যাবেন রেডমি A4 5G। তারপরে দেখো আইপ্যাড দেখতে পাচ্ছেন এখানে অ্যাভেলেবেল। তারপরে ওয়ান প্লাসের প্যাড গো আছে, তারপর হলো আপনার রিয়েলমি প্যাড লেটেস্টের সকল ট্যাব আমাদের অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অফার প্রাইস চলতেছে, যাদের দরকার খুব দ্রুত চলে আসুন Gazi Electronics এ অফার প্রাইস নেওয়ার জন্য।
আর কুরিয়ার তো নিশ্চিন্তে নিতে পারছে।
অবশ্যই নিতে পারবে, যে কোনো প্রোডাক্ট কুরিয়ার নিতে পারবে। 1020 টাকা অ্যাডভান্স করে দেয়, আপনার নাম, phone number, model number, address SMS করে দেবে। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার স্থান প্রোডাক্টটি পৌঁছে দেবে Gazi Electronics.
আর এক্সচেঞ্জের বিষয়টা একটু বলে দেন।
যে কোনো ফোন আপনি এক্সচেঞ্জ করে নিতে পারেন, হাতের পুরোনো ফোন নিয়ে আসবেন বক্স সহ, বক্স ছাড়া কোনো প্রোডাক্ট আমরা অ্যাকসেপ্ট করি না, বক্স সহ নিয়ে আসবেন এবং আপনার ক্যাশ মেমো অথবা আইডি কার্ড লাগবে, নিয়ে আসবেন, ওটার সাথে অ্যাডজাস্ট করে আপনি চাইলে যে কোনো ফোন নিতে পারেন অথবা চাইলে সেলও করতে পারবেন।
সেল করে ক্যাশ নিতে পারবে, সেক্ষেত্রে বক্স লাগবে মাস্ট, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই বক্স লাগবে বাধ্যতামূলক।
আর সার্ভিস ওয়ারেন্টি তো বলেই দিলেন। ওকে, তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখাবো নতুন কোনো ভিডিওতে।
জি জি,
ভাই।
আসসালামু আলাইকুম।